শুরু হয়ে গেছে ভারত পাকিস্তান ম্যাচ। টসে জিতে পাকিস্তান শুরুতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে এবং এই পিচে ব্যাট করে পাকিস্তান কত রান সংগ্রহ করতে পারবে, কত রানের টার্গেট দিতে পারবে ভারতকে, কমেন্ট বক্সে এখনই কমেন্ট করুন। একাদশটা নিয়ে যদি বলি, ভারতের একাদশে শুভমান গিল, সঞ্জু স্যামসন, অভিষেক শর্মা, সূর্যকুমার যাদব, অক্ষর প্যাটেল, তিলক ভার্মা, হার্দিক পান্ডিয়া, বরুণ চক্রবর্তী, কুলদীপ, শিবম দুবে এবং জাসপ্রীত বুমরা। এই হচ্ছে ভারতের একাদশ। পাকিস্তানের একাদশ সাহিবজাদা ফারহান, সায়েম আয়ুব, ফাখর জামান, ক্যাপ্টেন সালমান আলী আগা, মোহাম্মদ হারিস, মোহাম্মদ নওয়াজ, হাসান নওয়াজ, আবরার, শফিকুল মুকিম এবং শাহিন শাহ আফ্রিদি। একই দল, মোটামুটি একই দল। আচ্ছা, ফাহিম আশরাফকে বাদ দিয়ে বলতে ভুলে গেছিলাম। এর শুরু হয়ে গেছে ভারত বনাম পাকিস্তান, সেই উত্তেজনাপূর্ণ ম্যাচ। খেলার মাঠের বাইরে খেলাতে কতটা উত্তেজনা ছড়ায় সেটাই এখন দেখার বিষয়। লাস্ট কিছুদিন ধরেই কিন্তু এটা নিয়ে বেশ আলোচনা চলছিল যে ভারত পাকিস্তান ম্যাচ কি হবে কি হবে, দুই দলের যে কন্ডিশন, দুই দলের যে পারফরমেন্স, তা যাই হোক না কেন মাঠের বাইরে কিন্তু বিশেষ করে পাকিস্তান কিন্তু অনেক আওয়াজে পাকিস্তান দিছে যে দুই ম্যাচ খেলবে তারা, দুই ম্যাচে হারাবে। বিশেষ করে হারিস রউফ তো বলছে যে পাকিস্তানের সাথে দুইবার দেখা হবে, দুইবারে হারাবে। তারপর বাসেত আলীও বলছে হারাবে, কি শহীদ আফ্রিদিও বলছে হারাবে। এখন সেই অপেক্ষার পালা শেষ। আজকের এই ম্যাচে কে জিতবে দেখা যাবে। যদিও স্কিল অনুযায়ী, পরিসংখ্যান অনুযায়ী ভারত অনেকাংশে এগিয়ে আছে, তবে টি টোয়েন্টি ম্যাচ যে কোনো কিছুই হতে পারে, কারণ সময় অল্প। এই অল্প সময়ে কে এগিয়ে থাকবে আমরা আজকে দেখব। আপনি কমেন্ট করুন, পাকিস্তান টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, ভারতকে পাকিস্তান কত রানের টার্গেট দাঁড় করাতে পারবে? যে পিচ, আমার কাছে মনে হচ্ছে যে এই পিচটাতে একশো সত্তর থেকে একশো আশি রান হচ্ছে এভারেজ, মানে জিতার জন্য ভালো। তবে দলটা যেহেতু সামনে ভারত, তাহলে আসলে রানটা আরো বেশি বাড়াইয়ে করতে হবে। সেটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত। হয়তো একশো নব্বই দুইশো হলে জয়ের সম্ভাবনা থাকবে। ক্রিকেট অনিশ্চয়তার খেলা, যে কোনো কিছুই হতে পারে। তবে পিচ অনুযায়ী আমি বললাম একশো সত্তর থেকে একশো আশি রান হওয়া উচিত। তবে রানটা করবে কত কমেন্ট বক্সে দেখতে চাই।